ওয়াইটিতে তো দেখছি একটার পর একটা বম ফেটেই যাচ্ছে, একটার পর একটা বম ফেলেই যাচ্ছে, ফেলেই যাচ্ছে, ফেটেই যাচ্ছে, ফেটেই যাচ্ছে। দেখো এগুলো তো হবার কথা ছিল না। খুব ভালো করে তোমরা একটু ভেবে দেখো, শুধু পুরুষ মানুষ বলে না, যে কোনো মানুষের ক্ষেত্রেই বলছি। একজন আমার চরিত্র নিয়ে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে, ভাই এটা কোনো রাস্তার অলিগলি, আমাদের বাড়ির ঘরের রাস্তার দৌড়, এই সমস্ত জায়গায় নয়, একদম পুরো সোশ্যাল মিডিয়ায় র্যাম্পাট বিক্রি করছে। এমনকি একটা পুরুষ মানুষ তাকে পর্যন্ত চুড়ি পরিয়ে শাড়ি পরিয়ে দিচ্ছে দিনের পর দিন। ভাই বাড়ির বউকে, তার বাড়ির বউকে বা তাদের বাড়ির বউকে র্যাম্পাট বাজারে বিক্রি করে গেছে। যে কোনো মানুষ হোক, পুরুষ মানুষ হোক, স্ত্রীলোক হোক, যেই হোক না কেন, বুড়ো বুড়ি, হাবড়া হাবড়ি, কেউ কি কোনোদিন সেই ধরনের নোংরা মানসিকতার মানুষকে মেনে নিতে পারে মন থেকে? ভাই এমনিতেই বলে যে কাঁচের জিনিসে সম্পর্ক হচ্ছে কাঁচের জিনিসের সাথে তুলনা করে সম্পর্ককে, যে একটা কাঁচের জিনিসে যদি একটা চুলের মতো পাহাড়ও ধরে যায়, দেখবে সেই জিনিসটা তখনই কথায় বলে ভাঙা আয়না, তাতে নাকি মুখ দেখতে নেই, এরকম বলে। মানে আয়নার কথা বলছি, কাঁচের আয়নাতে যদি একটা চুলের মতো ফাটল সৃষ্টি হয়, তো পারবে সে আয়নায় সেই ভাঙনটাকে রোধ করতে? মানে ওই ইয়েটাকে ঠিকঠাকভাবে সারিয়ে দিতে? ঠিক সম্পর্ককেও সেইভাবে তুলনা করা হয়। সূক্ষ্ম একটা আঁচড় এলেই তারপর তো এই রকম হয়েছে, মানে কাদা ছোঁড়াছুড়ি, নোংরা নোংরি, তারপরে কেস কাছারি, এরপর যে সম্পর্কটা শো আপ মানে শো অফ করছে, এটা যে নেহাতি শো অফ, তোমরা কি বুঝতে পারছো না? যারা বোঝার তারা ঠিক বুঝে যাচ্ছে ভাই কাদের কপালে সি লিখে দিচ্ছে। ভাই আজকে একটা ক্রিয়েটার মানে ভিউয়ারদের কপালে সি লিখে দিচ্ছে, আর ভিউয়াররা সি লেখা নিয়ে বসে আছে। ভাই কি ধরনের মানুষ এগুলো? এইগুলোর ঘুম তোমরা কেউ ভাঙাতে পারবে না, না আমরা পারবো, না আমাদের যে ভিউয়াররা আমাদেরকে ভালোবেসে থাকে তারা কমেন্টের মাধ্যমে পারবে, কোনোদিন পারবে না। মানুষকে নিজেকে চোখ খুলতে হবে, তাই তো? আশা করি তোমরা বুঝতে পারছো আমি কার কথা বলতে চাইছি। ইয়েস, ম্যান্ডু স্যান্ডু অ্যান্ড দালালের কথা বলতে চাইছি। তো চলো বন্ধুরা, welcome to MILI'S VLOG. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, সবাই খুব খুব ভালো থাকো, আমিও খুব ভালো আছি। ঘটনাটা হচ্ছে এটাই যে এই ঘটনাগুলো দেখার পরে কি ভালো না থেকে পারা যায় বলো তো? ভালো না থেকে পারা যায়? তোমরা বলো। এই যে স্যান্ডুকে দিনের পর দিন এই দালাল যেভাবে নোংরাভাবে বিক্রি করেছে, যেভাবে নোংরাভাবে বিক্রি করেছে দিনের পর দিন, দালাল নিজের মানে ম্যান্ডুর সাথে পুরো একদম জোটপাট বেঁধে যেভাবে নোংরামোটা করেছে, একটা পুরুষ মানুষ জীবনে কোনোদিন, মানে কথায় বলে যে মরণের আগে পর্যন্ত কারোর অপমান ভোলা যায় না। তোমরা কি ভাবো, এই সুন্ডুও তো একটা মানুষ, সে কি কোনোদিন ভুলতে পারবে? কোনো দিন ভুলতে পারবে না। এই যে তোমরা দেখছো, এই যে মাংসের ঝোল খেতে যাচ্ছে, ওর বাড়িতে খাসি খাচ্ছে, ওর বাড়িতে ওকে ডেকে খাসি খাওয়াচ্ছে, কিচ্ছু না, এগুলো একটা সমঝোতা।
এগুলো একটা সমঝোতা। এই যে কেস, কোর্ট, কাছারি, এগুলো প্রচুর হ্যারাসমেন্ট হয়, এগুলোতে কিচ্ছু হয় না, শুধুমাত্র হ্যারাসমেন্ট হয়, অবভিয়াসলি হয়, যেটা হচ্ছে হ্যারাসমেন্ট হয়। আর হচ্ছে সম্মানের ধাজিয়া উড়ে যায়, সম্মান, যাদের সম্মান আছে, মান সম্মান আছে, তাদের ধাজিয়া উড়ে যায়, যাদের নেই তাদের আর কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? তো সেই ক্ষেত্রে যারা এটাকে জল ভাত বলে ভেবে রেখে দিয়েছে তাদের কাছে কোনো ম্যাটার না, কিন্তু ওই যে হ্যারাসমেন্ট, পায়ের জুতো সোল খুলে যাবে, থানা পুলিশ থানা পুলিশ কোর্ট কাছারি করতে করতে। কিন্তু একটা সময় পর না সমঝোতায় আসতে হয়, ঠিক যেমন এই মুন্ডু সুন্ডু, তারপরে এই আমাদের দালাল, এরা যেমন একটা সমঝোতায় চলে এসেছিল। তো এগুলো পাবলিককে শো অফ করা। আরেকটা কারণ হতে পারে, কি হতে পারে না, দেখো পরিষ্কার বোঝা যায় এই দালালকে ওরা কোনোদিন মেনে নেয় গো, হ্যাঁ কোনোদিন মেনে নেয়, যতই হোক। আজকে মুন্ডু তো সুন্ডু সংসারই করছে, সংসারটাই তো করছে, তো ভালোভাবেই তো সংসার করছে, কোনো নোংরামি খারাপ অসভ্যতা ওদের মিলেমিশে যাবার পর তো কোনো নোংরামি তো কিছু নেই, ওরা তো ভালোভাবেই সংসার করছে। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে কোনোদিন এরা পুরনো দগদগে ঘা যারা দিয়েছে তাদের কি কখনো ভোলা যায়? ভুলতে পারে কেউ? কেউ পারে না ভুলতে, কোনো মানুষ পারে না যদি গায়ে মানুষের চামড়া থাকে। তাহলে বুঝতে পারছো, কথায় বলে না, না পারছে গিলতে, না পারছে ওগড়াতে, সেই সেই রকম অবস্থা হয়ে গেছে মুন্ডু সুন্ডুর কাছে হচ্ছে এই দালাল। প্রথমত একটা কারণ আমি যেটা মনে করি পার্সোনালি, যে মুন্ডু সবসময় কন্ট্রোভার্সি ভালোবাসে। এবার মুন্ডুকে যদি কন্ট্রোভার্সি চালিয়ে নিয়ে যেতে হয় তাহলেও কিন্তু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রয়োজন। অতএব তাগড়াই পিন্ডি চটকানো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে আছে? আমাদের দালাল, তাই তো? আমাদের এই তনুশ্রী the none other than কে আছে আমাদের দালাল। তনুশ্রীদির এই ডায়লগটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর বলে। তো সেই ক্ষেত্রে আমাদের এই দালাল আছে, তো সেই ক্ষেত্রে মুন্ডুর দরকার কাকে? সুন্ডু মুন্ডুর দরকার কাকে? একে। আবার তোমরা চিন্তা করো তাহলে সুন্ডু মুন্ডুর সেই ক্ষেত্রে কি করা দরকার? না, সুন্ডু যেটা দেখাতে যাচ্ছে, আমরা যেটা বুঝতে পারছি সুন্ডুর যে ভয়েসগুলো রিভিল হচ্ছে, আমরা তো সবাই সুন্ডুর ভয়েস চিনি, এই যে ভাইরাল হচ্ছে, যেসব রিভিল হচ্ছে, সেখান থেকে সুন্ডু ব্যাপারটা কি বোঝাতে চাইছে? ব্যাপারটা যেটা বোঝাতে চাইছে যে সুন্ডু বলতে চাইছে যে সুন্ডু ওপর ওপর ভালোবাসা দেখাচ্ছে, আর ভিতরে ভিতরে সুন্ডু চাইছে যে কেউ ওকে ধুনুক, দালালকে ধুনুক, কারণ সুন্ডুর তো হাত পা বাঁধা, কারণ সুন্ডুর বউ কন্ট্রোভার্সি চায়, সুন্ডুরও চ্যানেলের হাল খারাপ, সুন্ডুর বউ সুন্ডুর বউয়ের টাকাতে যেহেতু সংসার চলে, সেহেতু তোমরা সবাই খুব ভালো করেই বুঝতে পারছো ওদের একদম মেন মানে যেটা রোজকার সেটা হচ্ছে পুরো ইউটিউব। তো কন্ট্রোভার্সি যদি চাই তাহলে কন্ট্রোভার্সি কে করবে? এই দালাল করবে। অতএব দালালকে হাতে রাখলে অনেক কিছু হবে, ঠিক আছে? আর এদিকে মুন্ডু ট্যাকটিসটা জানে যে সবাইকে নিয়ে তেল লাগিয়ে চলতে হবে, কিন্তু মুন্ডু সবাইকে বলতে কি, মুন্ডু কি ধোয়া তুলসী পাতা? কাউকে ছাড়ছে না। এই যে মারু, মারুর পিছনে মুন্ডু লাগছে কেন? তার মানে এদের মধ্যে না, আমি বারবার বলছিলাম এগুলো সম্পর্ক নয়, এগুলো হচ্ছে মুরগি পোষা। ঠিক সময় মতো মুরগিকে ড্যাং করে কাটো আর ডবাং করে ঝোলে ডুবিয়ে খেয়ে নাও, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। এদের সম্পর্কের কোনো মূল্য নেই, ওয়াইটির এই সম্পর্কের কোনো মূল্য নেই যদি তোমার স্বার্থ থেকে থাকে। তো স্বার্থের বাইরে সম্পর্ক অবশ্যই তুমি যদি রাখতে পারো অবশ্যই হবে স্বার্থ, স্বার্থের বাইরে বাইরে সম্পর্ক মানে স্বার্থ ছাড়া যদি সম্পর্ক রাখতে চাও অবশ্যই হবে, তখন ক্যামেরায় আসলে হবে না। কিন্তু এখানে সব হচ্ছে ক্যামেরায়, সমস্ত কিছু ক্যামেরার মধ্যে আসা। তো সেই ক্ষেত্রে যে মানে ভয়েসগুলো রিভিল হচ্ছে, সেই ভয়েস রিভিল থেকে আমরা কি বুঝতে পারছি? একটাই জিনিস বুঝতে পারছি যে সুন্ডু চাইছে যে আমি সরাসরি বলতে পারছি না, তবে তোকে তোর যে পিন্ডি চটকাচ্ছে ভাই, তালিয়া তালিয়া তালিয়া। অ্যাকচুয়ালি তো আমরা এটাই বুঝতে পারছি যে সুন্ডু হেব্বি মজা নিচ্ছে। এবার তোমাদের কি মনে হয় সুন্ডু মজা নিচ্ছে আর মুন্ডু কিচ্ছু জানে না? মুন্ডু সব জানে। সুন্ডুর বউ হচ্ছে মুন্ডু, তো দুজনের মধ্যে এত ভালো বন্ডিং, তো সেই জায়গায় স্বামী স্ত্রীর মধ্যে যেখানে কোনো ভেদভাব নেই, সেই জায়গায় তোমরা এটা বিশ্বাস করবে কেউ? তোমরা বলো, আমরা তো দু হাজার পঁচিশে পা দিয়ে দাঁড়িয়ে আছি মাটিতে। তো সেই জায়গায় সুন্ডু অ্যাপ্রিসিয়েট করছে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যে দালালকে দিচ্ছ আচ্ছা করে দাও। সুন্ডুর এত সুন্দর রিয়াকশন, এমনকি যে বোতল কাহিনী যেটা রিপিট করা হয়েছে, সুন্ডু যে বোতলটাকে হাইলাইট করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে তুলে দিচ্ছে যে এটাকে হাইলাইটেড করে ভিডিও বানাও, দারুণ দারুণ আচ্ছাটি করে দাও, এই যে ব্যাপারগুলো বলছে, তোমাদের কি মনে হয় এগুলো মুন্ডু জানে না? সুন্ডুকে ছেড়ে সুন্ডু মুন্ডুকে না জানিয়ে করছে? না না, আরে বাবা বলছি না, এরা না পারে ওগড়াতে না পারে গিলতে, এদের সেই রকম ধরনের অবস্থা হয়ে আছে। শুধু লোক দেখানো, শো অফ। আর মুন্ডুর তো অনেক কিছুই শো অফ, সেটা তো তোমরা সবাই খুব ভালো করেই জানো, পরিষ্কার কথা। মুন্ডু শো অফ, মুন্ডু নিজেকে বিরাট কিছু মনে করে, হাই ফাই বিরাট কিছু মনে করে, যাই হোক সেটা তার ব্যাপার, সে কি মনে করে করবে। তো ঘটনাটা হচ্ছে এটাই যে এরা কেউ দালালকে পছন্দ করে না। মেন কথা হচ্ছে দালালকে কেউ পছন্দ করে না, কেউ করতে পারে দালালের মতো মহিলাকে কেউ পছন্দ করতে পারে? তোমরা বলো তো। আজকে আমার নামে চরিত্রে দোষ দিয়ে আমি না হয় সামনে দেখা হয়ে গেল কারোর সাথে, ভদ্রতার খাতিরে একটু হেসে দিলাম, দুটো কথা বললাম, কিন্তু পিছন ঘুরলেই আমি বলবো শয়তানি কোথাকার অসভ্য মেয়ে ছেলে, আমি ভুলে যাব আমাকে নিয়ে তুমি এরকম নোংরামি করেছিলে? এটা মানুষ মাত্রই হয়। সেই জায়গায় এত কিছুর পরেও মুন্ডু সুন্ডু কি ভগবান নাকি? হ্যাঁ, মুন্ডু সুন্ডু ভগবান? ভগবান পর্যন্ত অন্যায় ক্ষমা করতে পারে না। শিশুপালের অপরাধ মনে আছে তো গল্পটা?
কাহিনীটা? তো সেই ধরনের ব্যাপার ভাই, কেউ অন্যায়, দোষ, শয়তানি, বদমাইশি কেউ কখনো ক্ষমা করতে পারে? কেউ কখনো ক্ষমা করতে পারে না। তো সেই ক্ষেত্রে মুন্ডু সুন্ডু এরা পুরোপুরি দালালকে শো অফ করছে, আর কিচ্ছু না। এই যে দেখাচ্ছ সম্পর্ক, এগুলো সব লোক দেখানো, সমস্ত কিছু লোক দেখানো ব্যাপার, আর কিচ্ছু না। দালালের মতো টক্সিক মহিলাকে কখনো কেউ কেউ কখনো ওকে কোনো সম্পর্কে বাঁধতে পারে না, পারে না, পারে না, কোনো দিন পারে না। একটা পরিবার, ওর পরিবারের আশেপাশ, ওর সমাজ, ওর পাড়া প্রতিবেশী, তারা পর্যন্ত ওকে ঘেন্না করে। ওকে ওর যখন ও যখন ওই ফ্ল্যাট কাণ্ডটা ঘটালো, তখন ওর পরিবারের লোকেদের কম মানে সরি পাড়ার লোকেদের কমেন্ট পর্যন্ত আমার কাছে আমি রেখে দিয়েছি, সেই ভুরি ভুরি কমেন্ট করতো যে এই জন্য পাড়ার লোকেরা তোমাকে কেউ সহ্য করতে পারে না, এতদিন বিশ্বাস করতাম না, কিন্তু এখন সত্যি জানি, কত ঝগড়া করেছি তোমার জন্য, কিন্তু এখন মনে হচ্ছে তুমি সত্যিই এইরকম ধরনেরই, সবাই যেটা বলে ঠিকই বলে। তার মানে বুঝতে পারছো, একে কেউ সহ্য করতে পারে না। এর এর টাকার জন্য কতটা নিচে নামতে পারে, এ নিজের স্বামীকে পর্যন্ত, পরে সংসারকে কেন ভাঙবে না, এ নিজের স্বামীকে পর্যন্ত, নিজের স্বামী রোজগার কম বলে নিজের স্বামীকে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছে। যে নারী নিজের স্বামীর অর্থ রোজগার, এগুলো একটা স্বামী স্ত্রীর বন্ডিং, ভালোবাসা। একটা স্বামীকে একটা স্ত্রী কখনো সোশ্যাল মিডিয়ায় ছোট করতে পারে যে আমার স্বামীর টাকায় জল গরম হয় না? তার মানে বুঝতে পারছো একটা মহিলা কতটা নিচে নামলে, দুটো পয়সার জন্য কতটা নিচে নামলে তবে এই কাহিনীগুলো করতে পারে। একটা মহিলা, আমি কথাই বলছি, অনেকেই হয়তো বোতল খায়, অনেকেই বোতল খায়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বসে যারা এই জিনিসগুলোকে হাইলাইট করে দেখায় এবং কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, ও যদি চাইতো যে বোতলটা আমি সরিয়ে রাখবো তাহলে কি লোকে দেখতে পেতো না? ও চেয়েছে, ও কন্ট্রোভার্সি চায়, কারণ ও নোংরামি করেই টাকা ইনকাম করতে চায়, কারণ যোগ্যতা সবার থাকে না কন্ট্রোভার্সি করার বা ব্লগিং করার। ও একটা, ও এইরকম ধরনের নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার বাড়িতে অলরেডি নোটিশ এসেছে, যার বাড়িতে অলরেডি যে অলরেডি একটা কেস, মানে কেসের একটা মানে অলরেডি তার নামে কেস চলছে। কি কি কেস চলছে? ফ্রড কেস তো আর চলছে না। নোংরামি করেছে, অসভ্যতামি করেছে, যে এইভাবে যার নাম এইভাবে নোংরাভাবে ছড়িয়েছে, মানুষ কি বলে যে সৎ কর্ম সৎ পথে থেকে এমনভাবে নাম কিনবো যাতে মানুষের মুখে মুখে আমার নাম থাকে, কিন্তু এর মুখে এ মানুষের মুখে মুখে কি এর নোংরামো করে। আর এর মতো মহিলাকে যারা সাপোর্ট করে তারা বুঝতে পারছো কতটা ফ্রাস্ট্রেটেড? যেসব মহিলারা এর মতো মহিলাকে সাপোর্ট করে কতটা ফ্রাস্ট্রেটেড বুঝতে পারছো? দুকলি গান গাইলে কখনো একটা মহিলা ভালো হয়ে যেতে পারে না। ভগবান প্রতিভা প্রত্যেকটা মানুষকে দেয়, কিন্তু সেই প্রতিভাটা কি ও কাজে লাগাতে পেরেছে?
পেরেছে? সেই তো স্বামীকে ছোট করে, সেই তো দুবেলা নোংরা কন্ট্রোভার্সি করে লোকের পিন্ডি চটকে ওকে সেই টাকা ইনকাম করে খেতে হচ্ছে। তাহলে চিন্তা করো, ও যে একটা ভগবান ওকে যে একটা প্রদত্ত, ভগবান প্রদত্ত যে একটা গানের গলা, ও সেটা নিয়ে বড় হতে পেরেছে? ও পেরেছে সেই গানটা শিখে অন্য বাচ্চাদেরকে শেখাতে বা অন্যদের গান শেখাতে? ওর তো প্রতিভা ছিল, ও তো আছে এখনো প্রতিভা, ও পেরেছে? ও পারেনি। ও নাকি এম এ করেছে, ও নাকি বিএড করেছে, ও কি টিউশন পড়িয়ে টাকা রোজগার করতে পারতো না? না পারতো না, পারতো না। কেন? সেটারও যোগ্যতা ওর নেই। সব যোগ্যতা সবার থাকে না। এবার তোমরা বলবে যে তোমরা কি করছো, তোমাদের ঘরে এত পয়সা, তোমাদের ঘরে এই সেই। দেখো, আমরা ওর মতো নোংরামি করে কেউ টাকা রোজগার করিনি। আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় এসে আমাদের স্বামী পরিবারকে রাস্তায় নামিয়ে দিইনি। আমরা নোংরামি করে টাকা রোজগার করিনি, অসভ্যতাপনা করিনি, নিজেদের পরিবারের মান সম্মানকে হারিয়ে দিইনি, ঠিক আছে? কন্ট্রোভার্সি কেন? যে কোনো প্ল্যাটফর্মে থেকে সবাই রোজগার করতে পারে, কিন্তু সেটা সৎ পথে, নিজের পরিবারকে সম্মান, মর্যাদা, নিজের একটা নারী, আমি যে নারী, আমার নারীত্ব, আমার চরিত্র সব কিছু বজায় রেখে একটা মেয়ে সব কিছু পারে। যারা ওয়ার্কিং ওমেন থাকে তারা কি নোংরামো করে বেরোয়? তারা কি সারাদিন সারা রাত নোংরামি করে বেরোয়? যারা রাতের বেলাতেও ডিউটি করে, নাইট ডিউটি করে, কত কত প্রফেশনে আছে নাইট ডিউটি করে মেয়েরা, তো তারা কি নোংরামি করে? তারা কি নোংরামি করে? নোংরামি তো করে না। কেন? এক সৎ পথে থেকে মাথা উঁচু করে চরিত্রকে পরিষ্কার রেখে পরিবারের মান সম্মান মর্যাদাকে বজায় রেখেও কাজ করা যায়, সেটা যে কোনো প্ল্যাটফর্মে হোক না কেন। কিন্তু এ দিনের পর দিন কী করে গেছে? সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন দেখা গেছে অপর মহিলার মহিলাকে মানে একদম পুরো ভার্বালি কি করেছে, পুরো ড্রেস খুলে খুলে একটা একটা করে উলঙ্গ করে রাস্তায় বিক্রি করেছে, টিনাকে করেছে, এই মুন্ডুকে করেছে, তোমার কি বলে এমএসএল এর পুরো পরিবারকে করেছে, কাকে ছেড়েছে? বয়স্ক মানুষদেরকে পর্যন্ত রেহাই দেয়নি। দিনের পর দিন পরের সংসার দেখলে এর জলে এর ফাটে, প্রত্যেকটা মানুষকে ঠ্যাং ধরে নিচে নামায়। আজকে অনেকেই বলবে যে ভয়েস রিভিল করছে, ভয়েস, অনেকেই বলবে যে হ্যাঁ সঞ্জয় ভয়েস রিভিল করছে, সঞ্জয় এই রেকর্ডিং দিচ্ছে। কেন এই দালাল মহিলা মারুর মা তার ভয়েস রিভিল করেনি? তার ভয়েস রিভিল করেনি? প্রাইভেট রেকর্ডিং মানে ফোনে একটা কথা, মুহূর্ত। সে বয়স্ক মহিলা, বয়স্ক মানুষ, সে তো সে তো ইউটিউব করছে না, তার মেয়ে করছে। তাদের মধ্যেকার যে সমস্ত কথাবার্তা সব কিছু রিভিল করে দিচ্ছে, সমস্ত কিছু। এর কোনো ক্ষমতা আছে কোনো মানুষের সাথে মুখ তুলে মানে ভিডিও টু ভিডিও ভিডিও করার কোনো ক্ষমতা আছে? সেই তো নিজের নোংরা মনোভাব অন্যের উপর থোপে দেওয়া। আর কিছু আছে যে হ্যাঁ ও কেন করছে, কি জন্য করছে, কি কারণে করছে, ওর সিচুয়েশানে থাকি, আমি হলে কি করতাম, কন্ট্রোভার্সি কি করে করে? হয় এটা না হয় এটা না হয় এটা। মানুষকে নোংরামির দলে ধৌ হাত ধরে টেনে নিয়ে গিয়ে ওই গাজরা পরিয়ে মোড়ায় বসিয়ে দেওয়া ছাড়া এর আর কোনো আর কোনো রকম কোনো কাজ নেই। এ কাকে বলতে ছেড়েছে? হ্যাঁ আমাদের চক্রবর্তী ম্যাডামকে দুদিন আগে চক্রবর্তী, এই যে কালকে শুনলাম একটা ভিডিওতে বলছে চক্রবর্তী ম্যাডামের সাথে হাত মিলিয়ে সঞ্জয় দার নাকি ক্ষতি করবে, সঞ্জয় দার নামে নাকি কেস ফেস করবে। এই চক্রবর্তী ম্যাডামকে নিয়ে দুদিন আগে পর্যন্ত বলেছিল নোংরা মহিলা, থার্ড ক্লাস, হ্যানা ত্যানা, মানে মানে কি বলবো, আমার বলতে পারছে ওনাকে নিয়ে কি কি নোংরা কথা বলেছে, কি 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 না কি নোংরা কথা বলেছে ভাই। আমাদের সাথে পর্যন্ত ফোনে কথা হয়েছে, সেখানে পর্যন্ত ওনার নামে নোংরা নোংরা কথা বলেছে। তাহলে আমার কাছে কথা হচ্ছে, তাহলে তুমি ওর সাথে হাত মেলাতে যাচ্ছ, তুমি চক্রবর্তী ম্যাডামের সাথে হাত মিলিয়ে করতে যাচ্ছ, যার নামে দুদিন আগে পর্যন্ত তুমি নোংরা কথা বলেছো, যাকে নিয়ে তুমি কঠিন কঠিন নোংরা নোংরা খারাপ খারাপভাবে প্রথমের দিকে ভিডিও করেছো, যার জন্য তুমি কেস খেয়েছো, তোমার বাড়িতে পুলিশ পর্যন্ত গেছে তুমি বলেছো। তাহলে এই রকম মহিলা, বিষাক্ত মহিলার সাথে কোনো সুস্থ মস্তিষ্কের পরিবারের কোনো মানুষজন কেউ কখনো সম্পর্ক রাখতে পারে? যারা সিক মেন্টালি, যারা অসুস্থ, তারা এই ধরনের মহিলাকে দেখবে এবং এই ধরনের মহিলাকে প্রায়োরিটি দেবে এবং এই ধরনের মহিলাকে মাথায় করে রাখবে এবং একে ইন্ধন যোগাবে। সে যে কোনোভাবে হোক, টাকা পয়সা দিয়ে হোক, মেন্টালি হোক, মানে I mean mentally, economically, blah blah blah, যাই বলো না কেন, কেউ একে তোলে এর মতো মহিলাকে? এরা হচ্ছে, এরা কিরকম বলতো, আগাছা, এদেরকে তুলে উপড়ে ফেলে দিতে হয়। অনেক সময় আগাছা না, মেন যে গাছ বসাবে তুমি, সেগুলোর কিন্তু ক্ষতি করে দেয়। ধান জমিতে আগাছা তুলে ফেলে দেয়, না হলে কিন্তু ধান হয় না, খাদ্যদ্রব্য কোনো কিচ্ছু হয় না। ঠিক সেই রকম ধরনের মহিলা এরা দিনের পর দিন পরিবারগুলোকে ধ্বংস করে দিয়েছে। আজকে মুন্ডু সুন্ডু এদের মতো লোক বলেই এরা এদের সন্তানটার পর্যন্ত কত বড় ক্ষতি করছিল, কত বড়। আজকে সন্তানটা বড় হবে, বড় হয়ে জানতে পারবে কেন না এর এই সমস্ত ভিডিওগুলো। আজকে হাতে পায়ে ধরে যেমন করে হোক খাসি খাইয়ে হ্যানা ত্যানা করে সমঝোতা করে ভিডিওগুলো প্রাইভেট করিয়েছে মুন্ডু সুন্ডু। কিন্তু এই মহিলার যদি জ্ঞান বুদ্ধি থাকতো, কোনোদিন মুন্ডুকে ওরকমভাবে বিক্রি করতে পারতো? এর তো সন্তান নেই, এর যদি সন্তান নেই, এ তো সন্তানের মর্ম বেশি বুঝবে। আজকে মুন্ডুর মেয়ের জন্মদিনে গিয়ে একটা জামা আর একটা জিনিস হ্যানা তানা, সুন্দর ড্রেস হ্যানা তানা জিনিসপত্র দিলে কখনো একটা মানুষ মানুষ হয়ে যায় না। দুদিন আগে এই বাচ্চাটার এই বাচ্চাটার আজকে জন্মদিনে লোক দেখিয়ে গেছে, মুন্ডু সুন্ডু নিমন্ত্রিত করেছে, দেখাচ্ছে, হাইলাইট করছে মুন্ডু সুন্ডু, কিন্তু এই বাচ্চাটার কত বড় ক্ষতি করতে গেছিল, কত বড় ক্ষতি করতে গেছিল। এই বাচ্চাটা ফুলের মতো শিশুটার জীবনটাকে বরবাদ করে দিতে চেয়েছিল। যদি মুন্ডু সুন্ডু স্টেপটা না নিত, এই মহিলা কোনোদিন চুপ করতো না। এমএসএল যদি স্টেপ না নিত, এই মহিলা কোনোদিন চুপ করতো না। সেটা মুন্ডু সুন্ডু জানা উচিত। মুন্ডু নিজেকে বলছে না, আমি খুব গর্ববোধ করি ব্লগার হিসেবে। সত্যি এ ব্লগার, এরা ব্লগার। না হলে এই রকম ধরনের বিষাক্ত মহিলাকে কেউ কখনো মাথায় তুলে রাখে? কেউ কোনোদিন রাখে? একটা পুরুষ মানুষ হয়ে তার স্ত্রীকে, তার পরিবারকে শেষ করে দিতে চেয়েছে, বন্ধুর নামে দিনের পর দিন যদি আমি কাউকে বন্ধু বলি, তাকে আমি তার সংসার, তার সন্তান সব কিছু আছে জেনেও তাকে আমি হেল্প করব, অন্যদিকে চলে যেতে, ভিড়ে যেতে আমি তাকে হেল্প করব, তার পাশে থাকবো, তাকে নিয়ে নোংরা কন্ট্রোভার্সি করব, তার জীবনটা বরবাদ হয়ে যাক চাইবো, এর নাম বন্ধু? আমার জানা নেই, আমার জানা ছিল না। সেই রকম ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মাথায় তুলে রাখছে। মুন্ডু কি দেখাতে চাইছে? উদার মনের পরিচয়। এগুলোকে উদার মন বলে না, এগুলোকে উদার মন বলে না, কোনো দিনই বলে না। এগুলোকে বলে চালাকি, এগুলোকে বলে হিপোক্রেসি, এগুলোকে বলা হয় পাবলিকের চোখে ধোকা দিয়ে পাবলিকের মন জয় করা, যে দেখো আমার মন কত বড়। এরকম মন থাকার থেকে মন মনে আগুন লেগে যাওয়া অনেক ভালো, মানে কি মন না থাকা অনেক ভালো, তাই না? আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে এই সম্পর্কগুলোর কোনো দাম নেই। এই যে মুন্ডু সুন্ডু দেখাচ্ছে, যদি সত্যিই মুন্ডু সুন্ডু সম্পর্ক রাখতো না, তাহলে এই সুন্ডুর এই যে ভয়েসটা জাস্ট সবাই আমরা বুঝতে পারি। মানুষ যতই হোক, মুন্ডু সুন্ডু তো মানুষ, মানে যত নোংরামি করুক যাই করুক না কেন ভাই, এরা তো সারাদিনের পরে মানুষ, তো মানুষের মতোই তো দেখতে, তো সেই হিসেবে কোনো না কোনো বৈশিষ্ট্য তো থাকবেই। একটা রাগ থাকবে না, ন্যূনতম একটা রাগ, তুই আমাকে বিক্রি করেছিস, তুই আমার বরকে বিক্রি করেছিস, তুই আমার বউকে বিক্রি করেছিস, দেখ দারুণ হচ্ছে, দারুণ দিচ্ছে তোকে ভাই, এইটুকু রাগ তো ভাই মান মানে কি বলবো ভাই, এইটুকু তো বস বানতা হ্যায়, তাই না? তো সেই ক্ষেত্রে এটা যে চুলের সম্পর্ক, এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, এই সম্পর্কের কোনো দাম নেই। এদিকে দালালও যতই বোঝাক আর এদিকে মুন্ডু সুন্ডুও যতই বোঝাক, কেউ কোনো বড় উদার মনের নয়। এখানে সব পয়সা বলতা হ্যায়, সমস্ত কিছু সেটিং, আর কিচ্ছু না, কিচ্ছু না, শুধু পাবলিক, পাবলিক দেখে বলে ভিউজ হয়, পাবলিক না দেখলে গাল খাবে, আর পাবলিক না দেখলে ভিউজ হবে না। এই হচ্ছে এদের মেন কথা। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারছি। বাকি তো দেখি এর পর পর কি হয়, তাই না? পরিষ্কার কথা। তো দেখলাম দালাল বলছিল সঞ্জয়দার নামে স্টেপ নেওয়ার জন্য এই সেই হ্যানা তানা। হ্যাঁ নিক না, যাদের কাছে সত্যতা থাকবে তারা ঠিক পথ থেকে বেরিয়ে চলে আসবে। সত্য যার কাছে থাকবে, তুমি যদি সত্য পথে চলো, তোমার কাছে যদি প্রমাণ থাকে, তোমার কাছে যদি প্রুফ থাকে যে তুমি সত্য কথা বলছো, কারণ আইন প্রমাণ বিশ্বাস করে, অন্য কিছু না। আইন প্রমাণ দেখতে চায়, আদারওয়াইজ আইন কিচ্ছু দেখতে চায় না। আইনের কাছে সবসময় প্রমাণটা ম্যাটার করে। অতএব তুমি সবার চোখে ধুলো দিতে পারো, কিন্তু আইনের চোখে তুমি ধুলো দিতে পারবে না। কেন? আইন প্রমাণটা ম্যাটার করে আইনের কাছে। তো সেই ক্ষেত্রে কেস, কোর্ট, কাছারি, ভালো কথা, যার পয়সা হবে সে করবে, তাই তো, পরিষ্কার কথা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবই ময়া ওয়াইটিতে। টাটা।